দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাটে শুক্রবার ২৫ জুলাই ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর গাভী বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু রয়েছি সে জায়গায়। বললেন ভাইয়া কত চাইছে?
আমরা তো নিতে চাই নাই।
নিবাজার নাই। ১২০ চাইলেন নাকি ভাই? বাজার কেমন?
বাজার কমে গেছে।
কমে গেছে। কত কি বলে ভাই? ১০১ পর্যন্ত। দেওয়া যাবে কত ভাইজান? কত দেওয়া যাবে? আর অল্প একটু বাড়লেই দিয়ে দিবেন। দেখি দেখি ১০১ দাম বলে। তবে গাভীটা বাচ্চাটার দুটোই কিন্তু বেশ সুন্দর সাইজের। ১০১ থেকে কিছুটা বাড়লেই দিবে। দুধ কেমন হবে ভাই? দুধ কেমন হবে? ৩ লিটার। আর বয়স? নতুন জোয়ান। আলমগীর ভাই বললেন
এ ভাই বাজার একটু বাড়তি আছে,
গাই বাছুরের বাজার বাড়তি?
একটু বাড়তি আছে। কারণ
চাচা কি বাড়তি বাবাজি?
চাচা যে হিসাবে দাম যাচ্ছে ওই শুক্রবারের তুলনায় আজকে তুলনামূলক 2000 টাকা দাম, মানে 2000 2500 দাম বেশি লাগছে, হ্যাঁ, যেমন এটা আমি ওই শুক্রবার কিনছি আপনার 62, আজকে বললাম 64, তাও দেয় না।
বেশি লাগতেছে। হ্যাঁ, 62 কিনছেন, আজকে 65 বললেন।
না না
ও 64। কত চাইলো শেষমেশ?
ভাই, উনি 66 আর আমি 64। তো বাচ্চাটা ভালো আছে, 1.5 কেজি 2 কেজি আসতে পারে, 1.5 কেজি আসবে মাছ।
66, 1.5 কেজি আসতে পারে।
ওলান তোলা বেড ভালো আছে, গাড়িটা হালকা পড়বে ভাই, দুধার
66 আর 64, দুই দাঁত বয়স।
ষাট বাচ্চা।
বেটি বাচ্চা, বকনা বাচ্চা। দাম চলছে গাই বাচ্চাটার, বকনা বাচ্চা, শাহিওয়াল। ভাই কত চাইছেন?
চা আছে মেলায় ভাই, ভাই ছোট করছে, সমস্যা নেই, ছোট করছে, ছোট করছে।
৯০,০০০ দাম বলা হয়েছে।
এটা বয়সও হয়নি ভাই, এটা এখনো আগর আগর আগর, ওই জন্য দামটা বেশি।
আগর। কত চাইলো শেষমেশ?
110টা আছে, আমি 90 করে।
৯০।
বাচ্চা খালি এখন আসে মুখ করছে আরিয়া কিনবা, এটা হয়তো বাচ্চা বাচ্চা নিবে। তো দেই, এটা সস্তার ভিতরে আছে।
আসসালামু আলাইকুম চাচা, আজকে বেচতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, কিনে আনছি
কিনে?
আর চাচার কাছ
গ্রাম থেকে।
ও, কিনে এনে আবার বেচতেছেন?
আর চাচার কাছ থেকে গরু নেবো। এই চাচা বাদিয়া, আমার চাচা বাদিয়া।
হ্যাঁ। কত দাম, কত চাচা?
দাম চাওয়া হলো 56।
৫৬।
আমি 50 ভাঙিবা গেছি ভাই।
৫০ ভাঙতে বলছেন, সরাই দেন ওদিকে।
তাইটা বস।
৫০ ভাঙতে দাম বলা হয়েছে, ৫৬ দাম চাই। কত দেওয়া যাবে? ৫২।
আমি 48 কেজি।
৪৮ কইছেন।
বাচ্চাটা ভালো আছে ভাই, বাচ্চাটা আপনার 10-12 দিন হবে, তো বাচ্চাটা ভালো আছে, বাচ্চাটা পোষা দিবে।
বাচ্চা ভালো।
5 সেন্টিমিটার আছে বাচ্চাটা, বাচ্চাটা মোটামুটি 5 সেন্টিমিটার,
হ্যাঁ ঠিক আছে।
বাচ্চাটা পোষা দিবে।
এটা কত হইলো? কত হইলো? কত?
70 পড়ে গেছে,
৭০ পড়ে গেল। লেখায় টাকায় সব দিয়ে
বেশি হয়ে গেছে।
আরো বেশি হবে। দেখি, আরিয়া বাচ্চা না? ও, বাচ্চাটা ভালো, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। গাভীটা ৭০,০০০ লেখায় টাকায় দিয়ে পড়ে গেল।
আমার টাকার আছে।
কত কত চাইছেন ভাই?
চাওয়া দাম কত ভাই এটা?
চাওয়া দাম 72।
৭২।
আরিয়া বাচ্চা
শাহিওয়াল বকনা বাচ্চা, ৭২ চাওয়া। কয় দাঁত বয়স?
8 দাঁত, 8 দাঁত।
৮ দাঁত।
হাইট ভাঙ্গি আলাম নাই, হাইট ভাঙ্গি আলাম নাই।
কত? ৬০ ভাঙে আলাপ নাই। কত বললেন?
60 ভাঙে, 60 ভাঙলে আলাপ করো।
৬০ ভাঙতে, ৬০ ভাঙলে আলাপ করবেন, ৬০ ভাঙে আলাপ নাই। তাহলে ৬০-এর উপরে হলে এটা বেচবে।
হ্যাঁ হ্যাঁ,
আর গাড়িটার উপরে। হ্যাঁ, হলো না, হলো না,
এটাও মানে ভাই 60 ভাঙার আলোচনা করবো, আমার বাড়ি 60 ভাঙাতে বলবো।
সাইড ভাঙাতে বলছি।
তো আমার অলরেডি দুইটা হয়েছে।
দুইটা হয়েছে, এই দুইটা।
হ্যাঁ,
এটা কত?
85।
এটা কি হইলো?
এটা হয়েছে ভাই,
হয়ে গেল। এটা গাভী, এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
বাচ্চা, কার বাচ্চা?
কত হইলো?
এটা হচ্ছে ভাই 78।
68। আর এটা আর কোনটা
আচ্ছা, ওই এটা সরি,
কত হইলো?
এটা হচ্ছে 70।
70।
কার বাচ্চা?
70,000 ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আর এটা 68,000।
এটাও ষাঁড় বাচ্চা।
কোথায় যাবে? এটাও ষাঁড় বাচ্চা।
এটা বেশ নয়, এটা বেশ নয়।
কোথায় যাবে? কোথায় যাবে?
কুমিল্লা ভাই, কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লা। বাজার কেমন ভাই আজকে?
বাজার একটু বাড়তির দিকে ভাই, কিছুটা বাড়তির দিকে, 2000 2500 পরবর্তী বাড়তি।
কিছুটা বাড়তি দিকে একটু, 2000 বেড়ে গেছে রেট।
হ্যাঁ, আজকে মানে গায়ে বাছুর আর কি, ওই হাটিসা মাটিসা ঠিক আছে, গায়ে বাছুর একটু দাম আজকে আমাকে বেশি লাগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশির পিছনে কারণ?
কারণ কি ভাই, গায়ে বাছুরটা আজকে পার্টি আসছে, আর আমদানি মোটামুটি হইছে, মানে দাম ছাড়তেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে আমি বাসা বাসা নিলাম তো ভালো কোয়ালিটি, বসে হালকা, ওই জন্য আমাকে দাম বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে। তো কেনাকাটার সাথে আছেন?
হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ ভাই দিতে পারবো।
কেউ যদি নিতে চায় যোগাযোগ করে মোবাইল নাম্বারটা দেন।
017 80 73 75 36,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তাহলে যাবে কোথায়?
কুমিল্লা 14 গ্রাম।
কুমিল্লা 14 গ্রাম। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।